আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা করছি আপনারাও ভালো আছেন। আর অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার যেহেতু ছোটো বাচ্চা আছে, আমার ওইরকমভাবে ভিডিও দেওয়া হয় না, আমি মাঝে মাঝে ভিডিও দিই, আর আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাও পাই। আর এই তো আজকে নিয়ে আসলাম খিচুড়ি রান্না নিয়ে। আর যেহেতু বাইরে বৃষ্টি ছিল, ভাবছি একটু খিচুড়ি রান্না করব। আর এই যে দেখুন আমি বসিয়ে দিয়েছি, এখানে আমি একটু মানে ঝুরঝুরা যে ভুনা খিচুড়িটা রান্না করব আর মাংস ভুনা করব। আর আমার YouTube channel Arabi Ayan Vlog, আপনারা প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের একটু একটু ভালোবাসাতেই ইনশাল্লাহ একদিন আমার চ্যানেলটা বড় হবে। আর আমার যেহেতু আমি চ্যানেলে নতুন, আমার অনেক ভুল ত্রুটি থাকতে পারে, আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি রান্নাটা চড়িয়ে দিলাম, এখানে মশলা টশলা দিয়ে এখন মশলাটা কষিয়ে তারপর আমি এখানে পোলার চাল দিয়ে আজকে খিচুড়িটা রান্না করব। এই মশলা কষানো হয়ে গেছে, আর একটু কিছু আমি মশলা অ্যাডও করতেছি। আর এই তো এখন আমি একটু কষিয়ে নিয়ে এখানটাতে ভালো করে তেলটা উপরে চলে আসলে আমি এখানে খিচুড়ির চাল আর ডাল দিয়ে দিব। আর আমি আজকে শুধুমাত্র একটা ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি, শুধু মুসুর ডাল। আর আমি তেমন ভালো রান্না পারি না, মাঝে মধ্যে ট্রাই করি। আর আমার যেহেতু সংসারে রান্না করতেই হয়, তাই ছোটো ছোটো মানে কিছু রান্না ওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো চাল আর ডাল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকেও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। চালটা একটু ভাজা ভাজা করে নিব যাতে খিচুড়িটা ভালো ঝরঝরে হয়। আমি ভালো মানে চালটাকে একটু ভালো করে ভেজে নিব, একদম নিচের দিকে লেগে আসবে তখন দিয়ে আমি একটু গরম পানি অ্যাড করব। আর আমার ওরকমভাবে ভিডিও দেওয়া হয় না, আমার হয়তো বা কথা আপনাদের ভালো না লাগতে পারে, আমার ভয়েসটাও তেমন ভালো না, আর আমি ওইরকমভাবে রান্নাও পারি না। এই তো মোটামুটি যা পারি তাই আপনাদের কাছে শেয়ার করি, সবার ভালো নাও লাগতে পারে। আর এই তো দেখুন নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে এক পর্যায়ে ভাজাভাজি শেষ করে আমি প্রায় অনেকক্ষণ ধরে এটাকে ভেজে নিচ্ছিলাম, যেহেতু আমি এটা নিচে মানে লাগা অবধি আমি ভাজবো। একদম চালগুলো দেখবেন একটু ফেটে ফেটে যাওয়ার মতো মানে ভাজা হবে, ওই টাইম ওই টাইমে আমি পানি দিব। আর তখন পানি দিলে মানে খিচুড়ি রান্না করুন বা বিরিয়ানি রান্না করুন বা পোলাও রান্না করুন, সেটা অনেকটাই ঝরঝরে হয়। আর এই তো এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি আমি যে আমি পট মাপা মানে পট দিয়ে পানি মাপি না, আমি যে হাঁড়িতে চালটা ধুয়ে নিয়েছিলাম ওই হাঁড়িতে চাল যতটুকু হয়েছিল ওই হাঁড়িতে যদি চাল এক পা হাঁড়ি হয়, আমি এখানে দুই হাঁড়ি জল দিয়ে দিয়েছি। তো পানি দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি।
ঢেকে রেখে দিব যতক্ষণ ফুটে আসা পর্যন্ত। এই যে ফুটে আসছে একটু, মানে বলক আসার পর আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি কাঁচামরিচগুলো চিড়ে দিইনি, আস্তে করে দিয়ে দিয়েছি, যেহেতু আমার ছোটো বাচ্চারা খাবে, যেন ঝালটা না হয়ে যায়, ওই জন্য আমি আস্তে করে দিয়ে দিয়েছি। আর এই যে এই পর্যায়ে নেড়ে চেড়ে আমি এটাকে ভালো করে দেখছি যে লবণ টবণ হয়েছে কিনা। একটু লবণ দেওয়া দরকার ছিল, আমি একটু লবণও দিয়ে নিয়েছি এখানে। আর এই তো দেখুন রান্না প্রায় শেষ। এই তার একটু বসিয়ে নিলে রান্নাটা হয়ে যাবে। এই যে আমার রান্না এখন শেষ, আমি এখন এটাকে নামিয়ে নিব। এই দেখুন কেমন ঝরঝরে হয়ে গিয়েছে, এরকমই ঝরঝরে থাকবে। আমি এই যে রান্না শেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি একটু মুরগির মাংস রান্না করব। মুরগির মাংস প্রায় কষানো পর্যায়ে আপনাদেরকে দেখাচ্ছি, সামনেটুকু আমার দেখানো হয়নি। এই যে বললাম ছোটো বাচ্চা নিয়ে ওরকমভাবে দেওয়া হয় না, যেখান থেকেই পারি ওখান থেকেই দেওয়ার ট্রাই করি। এই যে মাংসটা আমি এখানে কষিয়ে নিচ্ছি ভালো করে। এটা আমি একটু পাতলা ঝোল করব, যেহেতু খিচুড়ির সাথে খাবে, ওরকম ভুনা করতে আমাকে বলছে যে একটু ঝোল রেখো, আমি একটু ঝোল রাখবো। আর এই তো এখন কষানো শেষ, আমি এখন পানি দিয়ে নিচ্ছি। মুরগির মাংসের রান্না প্রথম পর্যায়টা আপনাদেরকে দেখানো হয়নি, মানে ওইটা আমি একটু তাড়াতাড়ি করেই করে নিয়েছিলাম। আর এই তো এখন এই যে রান্না শেষ। আর আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ছোটো আল্লাহ হাফেজ।